Hello viewers, welcome back freelancer Wahid YouTube channel. স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি সাইটে হাজির হয়েছে, যে সাইটটি পুরোপুরি কয়েনপের মতো, যেখান থেকে ভালো পরিমাণ income করতে পারবেন এবং কি সরাসরি সেটি পাসওয়ার্ড পেতে আপনি উইথড্র করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে যে কথা না বললেই নয়, যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি এনেবল করে দিবেন যেন প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো সবার প্রথম পেয়ে থাকেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, many many thanks. Video description বক্সে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে আসার পর কিন্তু দেখতে পাচ্ছেন আপনার কয়েকটা ওয়েবসাইট অ্যাভেলেবল রয়েছে এবং কতজন রেজিস্ট্রেশন মেম্বার রয়েছে এবং কি এই ওয়েবসাইটগুলো থেকে কতটুকু সাতোশি আপনি income করতে পারবেন। এখানে আবার স্ক্রল ডাউন করলে আপনি কিন্তু দেখতে পাবেন লেটেস্ট ডিপোজিট করেছে এবং কি লেটেস্ট উইথড্রয়ালগুলো আপনি দেখতে পাবেন। তো অবশ্যই এখানে কাজ করার জন্য অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার নাম, email ID, password, confirm password দিয়ে আপনি অ্যাকাউন্ট লগ ইন করে ফেলবেন। এখানে এর কোনো আপনাকে ইমেল ভেরিফিকেশন করতে হবে না, যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট রয়েছে সেহেতু আমি অ্যাকাউন্টে লগ ইন করে রয়েছি। এবার কাজ করার পালা। কাজ করার জন্য এখানে তো ড্যাশবোর্ড দেখতেই পাচ্ছেন। এখানে আরেকটি অপশন রয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্সে ক্লিক করবেন। ক্লিক করলে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। এক, সার্ভ অ্যাডভার্টাইজমেন্ট, সেখানে 18টি অ্যাডস রয়েছে যেটার মাধ্যমে 294 সাতোশি income করা যাবে। আরেকটি রয়েছে ফাসেট, যেহেতু এটি ফাসেট ফের একটি ওয়েবসাইট সেহেতু ফাসেট অপশন থাকবে, 60 মিনিট পর ফাসেট করা যাবে। এরপর হচ্ছে দুইটি অ্যাডস রয়েছে যেটা থেকেই আপনি 187 income করতে পারবেন। তো চলুন দেখি কিভাবে কোনটাতে কাজ করে। কাজ করার জন্য এখানে ভিউ অ্যাডসে ক্লিক করতে হবে। ভিউ অ্যাডসে ক্লিক করার পর এখানে সম্পূর্ণ কয়েনফিওর মতোই চলে আসছে। এটাকে 48 সাতোশি হবে যদি 60 সেকেন্ড এই ওয়েবসাইটটি ভিজিট করেন, সেটার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন উইন্ডো ওপেন হবে এবং কি দেন এখানে আপনার টাইমটি কাউন্ট হবে। কাউন্ট হওয়ার পাশাপাশি একটি ক্যাপচা ভেরিফিকেশন করতে হবে, যে ক্যাপচাটি ভেরিফিকেশন না করলে আপনি কনফার্ম করতে পারবেন না। এখানে যে লেখাটি রয়েছে সেই লেখার মধ্যে সবগুলো সিলেক্ট করে দিবেন, এরপর নেক্সট করে দিবেন। ক্যাপচা ভেরিফিকেশন করার পর আপনার টাইমটি যখন কাউন্ট হয়ে যাবে তখন এখানে কনফার্ম একটি অপশন হবে। তো এই কনফার্ম করে দিলে আপনার ইন্টারফেসটি রিলোড নিবে এবং কি ব্যালেন্সে সাতোশিটি অ্যাড হয়ে যাবে। এরপর এই উইন্ডোটি কেটে দিবেন। তো এখানে ব্যালেন্সটি অ্যাড হয়েছে কিনা সেটি দেখার জন্য অবশ্যই আপনার অ্যাকাউন্টে চলে যেতে হবে অথবা ড্যাশবোর্ড যে অপশনটি রয়েছে সে ড্যাশবোর্ড অপশনে চলে যাবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন 48 সাতোশি অ্যাড হয়ে গেছে।
এরপর আবারও ভিউ অ্যাডসে চলে গেলাম। ভিউ অ্যাডসে গিয়ে এখানে আরেকটি অপশন রয়েছে রোল অ্যান্ড ফাসেট, এটাতে ক্লিক করলাম। এখানে বলতেছে কত রোল উঠলে কত সাতোশি পাওয়া যাবে, সেটার জন্য এখানে হিউম্যান আবারও চেক করতে হবে। যদিও এটি অনেকগুলো গুগল রিক্যাপচা হয়, কিন্তু এটি গুগল রিক্যাপচা না, এটা হচ্ছে এসক্যাপচা। এখানে আপনার রিকমেন্ডেড যেইগুলো দেখাবে সেগুলো দিয়ে আপনি চেক করবেন। এখন দেন রোল অ্যান্ড উইনে ক্লিক করার পর আপনার রোলটি কাউন্ট হতে থাকবে। যেমন আমার রোলটি কাউন্ট হয়ে গেছে, 40,000-এর উপরে উঠেছে, সেজন্য আমাকে 10 সাতোশি দেওয়া হয়েছে প্রথমটাই। যদি এটার উপরে উঠতো তাহলে আমাকে 20 সাতোশি দিত। ঠিক আছে, দুইটি দেখলাম। এরপর হচ্ছে আর 60 মিনিট পর কিন্তু আমরা ক্লাইম করতে পারবো। এখানে কিন্তু টাইমটি রিমেনিং হচ্ছে। এবার আবারও চলে যাচ্ছি ভিউ অ্যাডসে। ভিউ অ্যাডসে যাওয়ার পর এখানে দুইটি অ্যাডস অ্যাভেলেবল রয়েছে, সেই অ্যাডসে ভিউ অ্যাডসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে বলতেছে click on below banner continue. এখানে যে ব্যানার রয়েছে সেই কোনো একটি ব্যানারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটি ক্লাইম একটি অপশন চলে আসবে। ব্যানারটাতে ক্লিক করার পর সেই ব্যানারের মধ্যে লিঙ্ক অ্যাপ করা ছিল ওই ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে গিয়ে যাওয়া হয়ে। এরপর ক্লিক here active window অ্যাডসে click করলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন 36 সাতোশি 45 সেকেন্ড, এভাবে দুইটি অ্যাড রয়েছে অ্যাভেলেবল। এখানে ক্লিক করলাম, আবার পূর্বের মতো অবস্থা। এখানে ক্লিক করলে আপনার এখানে সেই এটি হচ্ছে উইন্ডো অ্যাড। আপনারা জানেন যে উইন্ডো অ্যাডগুলোর মধ্যে পিটিসি সাইডে যে অ্যাডগুলো, সেই অ্যাডগুলো উইন্ডো অ্যাডসগুলোতে উইন্ডো অ্যাডসের মতোই থাকতে হবে। তো এখানে হচ্ছে click to banner start timer. এখানে যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারে ক্লিক করলে এখানে টাইমটি কাউন্ট হওয়া শুরু করবে। টাইমটির মধ্যে বিভিন্ন ক্যাপচা পরিবর্তন হচ্ছে। যখন আপনার যে 45 সেকেন্ড আপনাকে দেওয়া হয়েছে সে 45 সেকেন্ড যখন পূর্ণ হবে তখন এখানে একটি ক্যাপচা রিলোড করবে। টাইমটি কাউন্ট হয়ে যাওয়ার শেষে এখানে কনফার্ম একটি অপশন রয়েছে, সে কনফার্ম অপশনে ক্লিক করলেই অ্যাডসটি কনফার্ম হয়ে যাবে। এবং কি বলা হয়েছে যে 36 satoshi created to your balance. আমরা ব্যালেন্সটা দেখি আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। আবারও ড্যাশবোর্ডে চলে গেলাম, এখন দেখতে বললাম 94 সাতোশি আমাদের রয়েছে। এরপরে এখানে ডিপোজিট অপশন রয়েছে, ডিপোজিট করবেন কি করবেন না সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে ডিপোজিটে আমি কোনো সাজেশন দিচ্ছি না। এখানে আবার রেফারেল income রয়েছে, রেফারেলের জন্য এখানে রেফারেল অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার রেফারেল আইডিটি পাবেন এবং কি এখানে আপনার রেফারেল নাম্বার শো হবে, নিচে সম্পূর্ণ ডিটেলস থাকবে। আর ডেপোজিট এই জন্যই করবেন যদি আপনার সাইটকে আপনি প্রমোট করাতে চান, আপনার সাইটকে পিটিসি সাইটে আপনি অ্যাডভার্টাইজ করাতে চান, তাহলে এখানে অ্যাডভার্টাইজ অপশনে এসে ক্রিয়েট নিউ অ্যাডভার্টাইজে ক্লিক করলেই কিন্তু আপনি দেখতে পাবেন পুরো ডিটেলসটা, কীভাবে আপনার ওয়েবসাইট ইউআরএল দিবেন, শর্ট ডিসক্রিপশন দিবেন, কত মিনিট দেখতে হবে, কতটুক ডিভাইসে কতটুক সেট আপ করবেন, সবগুলো এখানে দেখতে পাবে। এরপর ড্যাশবোর্ডে চলে গেলে আপনার সাতোশির নিচে উইথড্র অপশনটি রয়েছে, উইথড্র অপশনটিতে ক্লিক করলেই আপনি এখানে পাসওয়ার্ড পে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন। পাসওয়ার্ড পে অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন, সাতোশিটা দিয়ে দিবেন। কিন্তু এখানে একটি রিকোয়ারমেন্ট রয়েছে, Coinpayu যেভাবে 5000 সাতোশি রিকোয়ারমেন্ট ছিল, এখানেও কিন্তু 5000 সাতোশি রিকোয়ারমেন্ট রয়েছে। তাই কাজ করুন, কাজ করলে 5000 সাতোশি হলে অবশ্যই আপনারা পেমেন্ট পাবেন। যদি পেমেন্ট নিয়ে কোনো দুশ্চিন্তা থাকে ইউটিউবে এই সাইটের রিভিউ দেখেন, লাইভ payment proof পর্যন্ত ইউটিউব চ্যানেলে এর payment proof রয়েছে। তা আজকে এই পর্যন্ত, পরবর্তী tutorial আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।